হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন আর সুখী থাকেন। নিজের কাছে মনে করবেন আমার যা আছে আমি তাই সুখী। যাই হোক, আজ আমি গল্প করব তেলে মাথায় তেল দেয়া। জানেন, এই সমাজে আমাদের কিছু মানুষ আছে যার প্রচুর আছে, তাকেই দাওয়াত করবে, তাকেই খাওয়াবে, তার বিপদে আপদে লাভ দিয়ে যাবে। কিন্তু যার কিছুই নাই, অসহায়, দরিদ্র, গরিব, সে দুটো পয়সা চেতে আসলেই তাকে সাহায্য করার মতো টাকা পয়সা আমাদের হাত দিয়ে বের হয় না। দুটো খাবার তাদের মুখে তুলে দেওয়ার মতন ইচ্ছাও আমাদের হয় না। কত বড় বড় লোকের দাওয়াত হয়, সব বড় বড় লোকরা আসে, তাদেরকে আপ্যায়ন করা, খাওয়ানো দাওয়ানো, তাদের থেকে ছেড়ে দেয়া, ফেলে দেয়া সেই পচা খাবারগুলো আমরা গরিবের মাঝে বিলিয়ে দিই। কিন্তু মনের অজান্তে বা ইচ্ছা করে কি কখনো আমরা গরিবদের কিছু খাবার দেই? কখনো দেই না। যাদের দাওয়াত দিব তাদের মধ্যে যদি সাধারণ পোশাক পরে কেউ আসে, তার দিকে আমরা তাচ্ছিল্যভাবেই তাকাই, আহ ওর কিছুই নাই। আর যে গর্জিয়াস ডায়মন্ড সেট, গোল্ডের সেট টেট পরে গর্জিয়াসভাবে সেজে আসবে, তাকেই আমরা নিয়ে হয়রানি প্রেশানি হয়ে যাই, তাকে নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। কারণ তার প্রচুর আছে, সে একজন সামর্থ্যবান বিত্তবান মানুষ, সমাজের কাছে সে উচ্চ। কিন্তু সেই সাধারণ পোশাক পরা মানুষটা যে একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার বা একজন বড় কর্মকর্তা, সেদিকে আমরা তাকাই না। সে যাই হোক, তার পজিশন যাই হোক না কেন, সে একটা সাধারণ মানুষ। আমরা গরিবরা যদি কেউ একটু সাহায্য চেতে আসে, আমরা কিন্তু দিতে চাই না। কিন্তু যাদের প্রচুর আছে, বিত্তবান, তাদেরকে ডেকে নিয়ে এসে তিনবেলা খাওয়াতেও আমরা কুণ্ঠাবোধ করি না। কারণ তারা হলো সোসাইটিতে একজন বড় লোক। তেল, তাদের মাথা ভরা তেল, তাদেরকে শুকনো বালি বলে না। আর গরিবদের বলা হয় শুকনো বালি, কারণ তাদের চাহিদার শেষ নাই। তাদের একটা আনতে আর একটা ফুরিয়ে যায়, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। সেই জন্য বলছি যে তেলে মাথায় তেল দেয়া, এটা আমাদের প্রত্যেকেরই একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমরা তেলে মাথায় তেল দিই। দেখবেন ব্যবসা বাণিজ্যে যার মানে ব্যবসা বাণিজ্যে লস হতে হতে যে বসে পড়বে, তাকে সাহায্য করার জন্য কিন্তু কেউ আসবে না। কিন্তু যার ব্যবসায় সামান্য একটু টাকার দরকার হয়, তাকেই কোটি কোটি টাকা মানুষ দিয়ে দেয়, কারণ সে হলো সমাজের একজন বিত্তবান। তাই বলছি, তেলে মাথায় তেল দেয়া এটা বন্ধ করতে হবে। গরিবের পাশে এসে দাঁড়াতে হবে, অসহায়কে সাহায্য করতে হবে। জাকাত, জাকাতটাকে সঠিকভাবে বিতরণ করতে হবে। হয়তো কেউ তার মেয়ে বিয়ে দিতে পারছে না, সাহায্য যেতে আসছে, জাকাতের টাকা থেকে তাকে মেয়েটাকে বিয়ে দিয়ে দিন না, আল্লাহ তো অনেক সওয়াব দিবেন। কেউ অভাবগ্রস্ত, তার অভাবটা দূর করে দিন না। কেউ ব্যবসা ক্ষতি হয়ে ঘরে বসে আছে, জাকাতের টাকা থেকে কিছু টাকা দিয়ে তার একটু ব্যবসাটায় দাঁড় করানোর চেষ্টা করে দিন না। আমি দেখেছি আমার আত্মীয় স্বজনদের যারা অনেক বড় লোক, আমি দেখেছি আমার সেই আত্মীয়দেরকে যদি কাউকে গরিব দেখেছে, ছুটে গেছে তার কাছে, জাকাতের টাকা থেকে তাকে সাহায্য করেছে। যদি কোনো অসুস্থ রুগী দেখেছে, জাকাতের টাকা থেকে তাকে সাহায্য করেছে এবং এই রোজার সময় সে কাজটা করে। তাই বলছি, তেলে মাথায় তেল দিব, অবশ্যই তেল দিব, কেন দিব না? কিন্তু যার মাথায় তেল নাই, শুকনো মাথাতে একটু তেল দিই না, ক্ষতি কি? আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।